মাইলস্টোন ট্র্যাজেডিতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এখনও ভর্তি রয়েছেন ৩২ জন, তাদের মধ্যে ২৭ জনই শিশু। আর চিকিৎসা শেষে আজ একজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তবে স্বস্তির খবর হচ্ছে এই মুহূর্তে আর কেউ ভেন্টিলেশনে নেই। আইসিইউতে রয়েছেন দুজন, সিভিয়ার অবস্থায় চিকিৎসাধীন ৭ জন, আশঙ্কাজনক অবস্থা এখনও ৩ জনের। একজনকে আইসিইউ থেকে আনা হয়েছে সাধারণ ওয়ার্ডে।
যদি কোনো কিছু হয় আমরা আপনাদেরকে তথ্য দিয়ে
দুপুরে সংবাদ সম্মেলনে আহতদের সর্বশেষ তথ্য তুলে ধরেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক নাসির উদ্দিন। জানান, আজকের পর থেকে আর আনুষ্ঠানিক ব্রিফিং হবে না, তবে তথ্য জানানো হবে খুদে বার্তার মাধ্যমে।
আপনাদের দিলাম, আশা করি আপনাদের জন্য এটা তেমন কোনো অসুবিধা হবে না। রোগীগুলো যতদিন পর্যন্ত আমাদের এখানে থাকবে আমাদের এই প্রসিডিওর, এই প্রসেসটা অব্যাহত থাকবে। তারপরে ওনারা চলে গেলেও আমাদের এই পদ্ধতিতেই আমরা প্রতিদিন ডিসকাশন করার পরে আমরা ডিসিশন নিই। আমরা কিন্তু বলেছি যে আমাদের 3 জন ক্রিটিক্যাল, 7 জন সিভিয়ার আছে, অর্থাৎ এই 10 জন পেশেন্ট কিন্তু সবাই আশঙ্কাজনকেরই অবস্থায় আছে।